রে নো রে
আর তৈরি হবে না পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্গা।
রে না
হঠাৎ করে বন্ধ করে দিল এই প্রশাসন।
রে
পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা তৈরি হচ্ছিল এখানে।
রে
এখন সেই আবেগ শেষ হয়ে গেছে।
dim dum da na da dim da na da dim dum da na da dim da
সারা বাংলা আজকে ভারাক্রান্ত।
dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da
কোর্টের রায়ও হয়তো ঝুলে যাবে এটা।
dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim.
তুমি কি পা করে এ আসো রে এসো মা গো ভবানী, তুমি এসো।
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্গা তথা পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা, পৃথিবীর পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্গা তৈরি আর হবে না, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। কাজ এই পর্যন্তই থেমে রয়েছে, আর কাজ এগোয়নি। এখানে কোনো শিল্পীও নেই, যেহেতু কাজ চলছে না তাই শিল্পীরাও আসছেন না। অসুরের মূর্তি যতটা করা হয়েছিল ততটাই রয়েছে, আর কোনো কাজ এগোয়নি। আচ্ছা, এখানে এত ভিড় কেন ভাই? কেউ এসেছিল নাকি?
এই হ্যাঁ, আমাদের উত্তর পূর্ব রানাঘাটের যে বিধায়ক আছে আমাদের, তিনি এসেছিলেন এখানে, বিপ্লব বিশ্বাস।
নাম কি ওনার? বিপ্লব বিশ্বাস এসেছিলেন?
হ্যাঁ, না না, ওনার মানে অসীম বিশ্বাস উনি, আমার না বিপ্লব বিশ্বাস।
অসীম বিশ্বাস। আচ্ছা, ওনার নাম অসীম বিশ্বাস। এসে কি বলছেন উনি?
এসে দেখলেন, দেখে কথা বললেন আমাদের সঙ্গে। এখানে মানে পুলিশও ছিল, ওনাদের সঙ্গে কথা বললেন কীভাবে কী করা যায়, এখন আন্দোলন করলে করতে হলে আন্দোলন করতে হবে, মানে যে কোনো উপায়ে মোট কথা আমাদের পুজো করতে হবে, তবে সেটা আইনের বিরুদ্ধে নয়, আইনের সঙ্গ দিয়েই।
হ্যাঁ, কথা, হ্যাঁ, যে কোনো উপায় পুজো করতে হবে, আইনকে সঙ্গ দিয়ে পুজো করতে হবে।
একদম একদম।
আচ্ছা, ডিএম ভেরিফিকেশন যেটা ছিল, জেলা শাসকের একটা ভেরিফিকেশন ছিল, ওটার খবর কি?
হ্যাঁ হ্যাঁ, উনি তো স্পটেই আসেনি, উনি ওখান থেকে রিপোর্ট করেছে কোর্টে, কোর্ট মানে রিজেক্ট করে দিয়েছে। আমরা কোর্টে কালকে গেছিলাম, গতকাল, ওখানে গিয়ে জানতে পারলাম যে ডিএম ওরা রিজেক্ট করেছে।
হ্যাঁ, ডিএম রিজেক্ট করেছে। ডিএম কি অন্য কাউকে পাঠিয়েছিল ভেরিফিকেশানে?
হ্যাঁ, পারমিশনটা কেউ আসেনি এখানে স্পটে, ওনারা কেউই আসেনি অফিস থেকে, কোনো ডিএমের অফিসে কেউ আসেনি ওখান থেকে।
কাউকে ভেরিফিকেশানে পাঠায়নি? ডিএম অফিস থেকে কেউ আসেনি?
না না না,
আচ্ছা, তাহলে তারা রিপোর্ট করেছে কি?
রিপোর্ট রিপোর্ট করেছে নেগেটিভ, মানে ওরা পারমিশন দেবে না।
নেগেটিভ রিপোর্ট করেছে।
হ্যাঁ, নেগেটিভ রিপোর্ট করেছে, পারমিশন দেবে না, সেভাবে রিপোর্ট করেছে ওখানে।
আচ্ছা আচ্ছা। আর পুলিশের একটা এই প্রচুর ভিড় দেখছি সামনে, আর পুলিশও রয়েছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কি সারাক্ষণ থাকছে?
পুলিশ এখানে রয়েছে আঠেরো তারিখ থেকে, মানে বিশ্বকর্মা পুজো হলো তারপর থেকে সকালবেলা হঠাৎ করে মানে লেবারে কাজ করছিল, পুলিশ হঠাৎ করে আচানক আসলো এখানে, এসে বলছে আমাদের নাকি ওপর থেকে অর্ডার আছে আমাদের কাছে, কাজ বন্ধ রাখতে হবে।
হ্যাঁ,
সেই আঠেরো
ওপর থেকে বলতে কোন উপর সেটা বলছে?
না, সেটা কিছু বলেনি আমাদের, উইদাউট নোটিশ, উইদাউট লিখিত কোনো দরখাস্ত না দিয়ে আমাদের কাজ বন্ধ করে দেয়।
আর কোনো কোনো ওয়ার্নিং নেই, কোনো নোটিশ নেই?
কোনো না, কিচ্ছু না,
আর একটা কথা, কোনো পেপারস দেখাতে পারছে?
এখনও পর্যন্ত কিছু দেখায়নি।
এখনো পর্যন্ত কোনো পেপারস দেখাতে পারছে না, শুধু গায়ের জোরে বন্ধ করে দিচ্ছে।
না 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 না, গায়ের জোরে বলছে অর্ডার আছে ওনাদের কাছে, কী অর্ডার বাট সেটা আমাকে হ্যাঁ আমাদের দেখায়ও নেই, শো করছে না।
অর্ডার আছে, অর্ডার শো করছে না, অর্ডার শো করছে না।
না না না,
আর আপনারা যে হাইকোর্টে গেছিলেন, হাইকোর্টের কেসটা উঠেছে, আগামী সোমবার হয়তো সেটার আবার শুনানি রয়েছে।
হুম, আগামী সোমবার সাড়ে বারোটায় শুনানি আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর ডিএম এর ডিএমকে তো হাইকোর্ট থেকেই বলেছিল ইন্সপেকশন করতে, আর ডিএম করেনি না, ইন্সপেকশন না করে রিপোর্ট দিয়ে দিয়েছে,
একদম একদম। না না, হ্যাঁ, এখানে স্পটে না এসে উনি ওখান থেকে রিপোর্ট করেছে, নেগেটিভ ওয়াইজ রিপোর্ট, যে পারমিশন দিতে পারবেন না উনি।
নেগেটিভ রিপোর্ট দিয়েছে।
হ্যাঁ একদম, সব কিছুতে ফায়ার বলে।
তা এখন আপনারা কি করবেন?
এখন এই গ্রামবাসী যারা আছে সবাই একতা হয়ে আন্দোলন করতে হবে এখন, তবে সেটা শান্তিপূর্ণ, আইনের বিরুদ্ধে নয়, আইনের সঙ্গতি সেটা আন্দোলন হবে।
কোথায় যাবেন আন্দোলন করে?
যেতে হবে প্রত্যেকটা অফিসে, এসপি অফিসে হোক, সে ডিএমের অফিসে হোক, যেখানে হোক যেতে হবে।
টাইম
এই কাজ করছে প্যান্ডেল দিয়ে, গালা দিয়ে,
রেগুলার পঁয়ত্রিশটা লোক কাজ করছে এখানে।
সাড়ে পাঁচ মাস।
গালা দিয়ে, প্যান্ডেল দিয়ে, তারপরে এই যে লাইটের কাজ দিয়ে, মাটির কাজ দিয়ে পঁয়ত্রিশটা লোকরে তিন বেলা খাতে দিতে গেলে আমরা কি করে পারবো? দশটা দিন বসায় রাখছি।
কতদিন কাজ হচ্ছে তাও এখন?
এই বৈশাখ, পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে।
ছ মাস ধরে হচ্ছে, পয়লা বৈশাখের থেকে কাজ চালু হয়েছে, পয়লা বৈশাখের থেকে।
পয়লা বৈশাখ থেকে কাজ শুরু হয়েছে, ছ মাস ধরে কাজ হচ্ছে এবং ছ মাস ধরে প্রতিদিন পঁয়ত্রিশটা লোক, তিন বেলা খাবার প্লাস যেই ভাড়া বা মজুরি বা শিল্পের যে দাম সেটা দিতে হচ্ছে।
হ্যাঁ, ভাড়া সব কিছু, সব কিছু। হুম।
এই এত কিছু করে এখন এসে বলছে হবে না, তাহলে তো প্রথমেই বলে দিতে পারতো।
আরে তাহলে আগেই করতে পারতো, এখন এই সতেরো আঠারো তারিখে এসে এরকম করছে।
তাহলে
আঠারো তারিখে এসে বলছে কাজ করতে আমাদের নির্দেশ আছে, উপরের থেকে বন্ধ করতে, কোনো উইদাউট কাগজ নোটিশ কোনো কিছুই দেয়নি।
এই সময় পূজা আলে হাঙ্গামা হতা বহুত পুলিশের আনবার পুলিশের আনবার ডিউটি পার্সন করে।
তাহলে আগে তো বলতে পারতো এটা।
ঠিক আছে,
আসলে হয়তো এটা বুঝতে পেরেছে যে এখানে এত বড় হতে চলেছে, এত লোক আসবে, এরকম একটা কিছু বুঝতে পেরেছে হয়তো।
এ এটার ভিতরে অনেক কিছু ঢুকে গেছে।
অনেক কিছু বলতে পার্শ্ববর্তী অনেক ক্লাব থাকবে, সেটাও স্বাভাবিক।
না না, এর সঙ্গে আমাদের তো পাশের কমসে কম পঁচিশটা ক্লাব আমাদের সঙ্গে যুক্ত ছিল, আমরা পাঁচশো ভলেন্টিয়ার দিতে চেয়েছিলাম, সমস্ত ব্যবস্থাই ছিল এখানে।
পাঁচশো ভলেন্টিয়ার্স দিতে চেয়েছিলেন,
হ্যাঁ
হ্যাঁ, তারপর আমাদের গ্রামের আছে,
ঠিক আছে, পাঁচশো
তাও
ভলেন্টিয়ার বাদেও গ্রামের আছে,
ভলেন্টিয়ার
তাও গ্রামের।
তাও না বাইরে তো আছেই পাঁচশো, তার তারপরেও গ্রাম মানে গ্রামের
হ্যাঁ,
আমাদের সঙ্গে আরও পঁচিশটা ক্লাবকে, পঁচিশ তিরিশটা ক্লাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এই ইসের সঙ্গে।
ছেলেরা আছে
আপনাদের রানাঘাটেরই
আমাদের গ্রামের সঙ্গে। হ্যাঁ
হ্যাঁ, রানাঘাটের আমাদের এই পাশেরই সমস্ত ক্লাব।
রানাঘাটেরই পাশেরই পঁচিশটা ক্লাব যুক্ত হয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
ভলেন্টিয়ার্স দিতে চেয়েছে, ভলেন্টিয়ার্স দিতে চেয়েছিল।
এটা করা হচ্ছে, এটা দিতে চেয়েছিল।
আর একদিক থেকে ঢুকে একদিক থেকে বেরিয়ে গেলেই তো হতো রাস্তা দিয়ে।
ব্যাস,
ওখানে বাইপাস রাস্তা আছে, রাস্তার
আর এত এত
একটা বাইপাস
সমস্যা নেই।
বড়
রাস্তাও আছে, একটা রাস্তাও আছে ওই পাশ দিয়ে, তো ওইখানে আমরা ওই ঘরে বন্ধ করে দিই, ওই পাস করে দেবো, সেরকম একটা ব্যবস্থা করা হয়েছিল।
একটা রাস্তা আছে ওদিকে বাইপাস আছে, একটা ওদিকে বাইপাস আছে, দুটো বাইপাস রাস্তা আছে।
সেরকম ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ,
জেলা শাসক থেকে বা ডিএম থেকে যদি ইন্সপেকশনে আসতো তাহলে তো এগুলো বলতে পারতেন আপনারা।
হ্যাঁ, আসেনি তো।
হ্যাঁ অবশ্যই, আসেই নি তারা।
থানা যা বলেছে, এটা থানা যা বলেছে তাই শুনেছি।
ওরা এ পুজো নিয়ে ছেলে খেলা, ওদের কাছে কোনো ই নেই।
আসেনি না? আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের গ্রাম অঞ্চলের এমএলএ সে আজকে আসছে।
আজকে এসছে খবর শুনে।
হ্যাঁ, মানে দশ এগারো দিন এগারো দিনের এগারো দিনের মধ্যে
আরে এটা কোনো রাজনীতির বিষয় ছিল না, রাজনীতি না, এটা গ্রামের
আরে ওনারে তো
আজকে আসলো।
লোকের করা, এই জন্য।
আসার কর্তব্য না, এটা রাজনীতি নিয়ে পুজো আসছে না, উনি একটা রাজনীতি উনি
এটা তো রাজনীতি নিয়ে আমরা রাজনীতি
তো যাবে না,
আসে কি করে সেটা,
হতেও চাইনি,
এটা তো গ্রাম প্রতিবেশীদের পুজো, সব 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 পাড়া।
উনি আসে কি করে এদিকে?
পুজোয় রাজনীতি আসবে কেন?
হ্যাঁ
হ্যাঁ, রাজনীতি আসবে না,
পুজো একটা
সেটাই হচ্ছে কথা।
সেই জন্য সে আসেনি।
হ্যাঁ হ্যাঁ,
ধর্মের প্রতীক, তো পুজোয় রাজনীতি আসবে কেন?
এই জন্য কোনো না
এখনো
এই যে উনি যদি
কোনো এমএলএ এমপিকে কিছু
হচ্ছে না বলে তখন এখন ডাকা হয়েছে, তখন আসলো আজকে।
উনি যদি আগে আসতো তাহলে তো বলতো রাজনীতি আছে, ওনার কর্তব্য উনি ঠিকই করি।
এতদিন ডাকা হয়নি, উনি আগে আসলে তো হতো। আর ওনার কত পুজো উনি ঠিকই করেছে, উনি তো আসবে না।
তো উনি এসে কি বলে গেলেন? পুজো চালু করতে হবে?
না।
হ্যাঁ, উনি
উনি
তা কি
হ্যাঁ, বলে পুজো হবেই, বলে যে পুজো হবেই।
বললেন যে পুজোটা হবে, কিন্তু দেখছি উপরে সমস্ত দিকে,
ওনার সহযোগিতা উনি যেটুকু কি করতে পারে করে পুজো করবে।
হ্যাঁ, আমি একটু কথাবার্তা বলে দেখছি, পুজো পুজো করতেই হবে।
কথাবার্তা বলে দেখছি, কিন্তু কিভাবে এগোবে সেটা নিয়ে কিছু কথা বলেছে?
হ্যাঁ বলেছে।
মানে এর পরবর্তীতে উনি কি আরো উপর উপরের নেতৃত্বের সাথে কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলেছে।
হ্যাঁ বলে উপরের দিকে দেখি যে এসপি ডিএসপি যাদের সঙ্গে কথা বলে কথা বলে তারপরে দেখা যায়।
আর আপনাদের পরশু দিন হচ্ছে সোমবার, এই রায়টা বেরোবে কোর্টের।
হ্যাঁ।
কোর্টের রায় তো সোমবার গেছে।
রয়েছে বিভিন্ন জায়গায় জিনিসপত্রগুলো। খুব বাজে লাগছে দেখে, কিন্তু কিছু করার নেই। পৃথিবীর সবচেয়ে বড় দুর্গার জায়গায় পুজো করতে হবে এই প্রতিমা। প্রতি এই প্রতিমাই পুজো হতো আসল, কিন্তু নির্মাণ হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা। এই জায়গাটায় খাটানো হচ্ছিল বা হওয়ার কথা ছিল। পুরো কাজ শেষ। আর কোর্টের বিষয়গুলো কি হয়, ডেট চেঞ্জ হয়, পরপর পরপর ডেট পড়ে যায়। এই ইয়েটা চলছে, কোর্টে কেস চলছে প্রায় পনেরো কুড়ি দিন ধরে, ডেট পিছিয়ে পিছিয়ে আবার আগামী সোমবার ডেট। জেলা শাসককে বলেছিল যে এখান থেকে ইন্সপেকশন করতে, জেলা শাসক ইন্সপেকশন করতে আসেনি, না এসেই সবুজ সংকেত দেয়নি, না এসেই এটা নাকচ করে দিয়েছে বা নেগেটিভ রিভিউ দিয়েছে। যেটা কোর্টে উঠেছিল, রিভিউটা জমা পড়েছে বা ওই যা সেটাও বাতিল হয়ে গেছে।
সেটা বাতিল হয়ে গেছে।
কি বাতিল হয়েছে?
এই ফায়ার ব্রিগেড রাস্তা, যেখানে আমাদের রাস্তা ছিল বারো ফুট, সেখানে ডিএম জেলা শাসক দিয়েছে ছয় ফুটের রাস্তা,
হ্যাঁ, যেখানে বারো ফুটের রাস্তা সেখানে জেলা শাসক দিয়েছে ছয় ফুটের রাস্তা।
সে ছয় ফুটের রাস্তা।
তুমি কি করে জানলে?
আমি এই আশেপাশ থেকে শুনেছি।
আশেপাশের থেকে শুনেছো?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো তথ্য দিয়েছো। এসছিল এখানে জেলা শাসক?
না, হ্যাঁ, আরো বিদ্যুৎ, ফায়ার ব্রিগেড এইসব
না এসেই দিয়ে দিয়েছে ছয় ফুটের রাস্তা। বিদ্যুৎ, ফায়ার ব্রিগেড এগুলো কি হয়েছে?
এগুলোর ব্যাপারে বলেছে স্ট্যাম্পেড হয়ে যাবে এখানে।
স্টাম্পেড হয়ে যাবে। স্টাম্পেড মানে?
হ্যাঁ, এই লোক ধরাতে পারবো না এত। দেখুন দাদা, ময়ূখ মণ্ডল।
তোমার নাম কি বাবা? ময়ূখ মণ্ডল। তো এই ভাইটাও এত কিছু জানে, আবেগ সবার মধ্যে রয়েছে। এত ছোট্ট একটা শিশু, তার মধ্যেও এই একটা বড় দুর্গা নিয়ে তাদের গ্রামে হবে, এই নিয়ে একটা আবেগ ছিল। তো
এখন সেই আবেগ শেষ হয়ে গেছে, এখন সেই আবেগ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কেন?
এই পুজো হবে না, হবে না। দেখি সোমবার কি রায় দেয় মহামান্য আদালত।
আচ্ছা আচ্ছা, তো এতটুকু শিশু কি সুন্দরভাবে কথা বললো, ময়ূখ, তাই তো? ময়ূখ এতটুকু শিশু কি সুন্দরভাবে কথা বললো। জেলা শাসক এখানে আসেনি, তো ও শুনেছে কানাঘুষো এদিক ওদিকে, ও বড়দের কাছ থেকে যেটা শুনেছে সেটাই বললো যে এখানে না এসেই বা এখানে কোনো টিম না পাঠিয়েই রিপোর্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্টে। রিপোর্টে বারো ফুটের যে চওড়া রাস্তা, যেখান থেকে একটা লরিও যাতায়াত করতে পারে, সেই রাস্তাটা ছ ফুট দিয়েছে। তারপর ফায়ার ব্রিগেড, ইলেকট্রিসিটি এগুলো এখানে সাপ্লাই দিতে পারবে না, এই সমস্ত বিভিন্ন কারণ দেখিয়েছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আর হচ্ছে তোমার লোকালি তো।
চারিদিকে ছন্ন ছাড়া অবস্থায় পড়ে রয়েছে জিনিসপত্রগুলো। এই যে দেবী সরস্বতীর যেই যতটুকু করা হয়েছিল ততটুকু এখানেই পড়ে রয়েছে।
শুয়ে রয়েছে এখন।
আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি।
তো দিন ঠাকুরের রং চং সব হইল।
রংচং হয়ে যায় না এতদিনে? এতদিন খাড়া করে দিত। আপনার বাড়ি এখানেই?
এইখানে
কেমন লাগছে এখন? মনে মনে কষ্ট লাগছে না, খারাপ লাগছে না?
খারাপ তো লাগেই, খারাপ না লাগে থাকে।
আচ্ছা,
এত সুন্দর গ্রামের লোক এইগুলো করতেছে, তাতে যদি এরকম এখন যদি না হয়,
এতদিনের একটা স্বপ্ন সেটাও হবে না। বাইরে থেকে তো বেশি কারোর কাছ থেকে স্পন্সরশিপও নেয়নি, কোনো টাকাও নেয়নি, চাঁদাও নেয়নি।
না না, সব এই যে গ্রামের চাষ
গ্রামের চাষিরা মিলেই তো এই সমস্ত কিছু করেছে। গ্রামের চাষি বা গ্রামের মানুষরা মিলে এগুলো করেছে।
মানুষই করছে। হ্যাঁ,
সেটা বলছিল ছ মাস ধরে কাজ হচ্ছে, পঁয়ত্রিশ জন কাজ করছে এবং তিন বেলা তাদের খাবারও দিতে হচ্ছে এবং তাদের মাইনেও দিতে হচ্ছে। এত কিছু খরচা করার পরেও এখন কাজ হচ্ছে না, তাহলে কতটা খারাপ লাগে।
খারাপ লাগছে না তা কি? এই যে এরকম পড়ে থাকলে খারাপ লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিদির কাছে
তো এরকমভাবে পড়ে
সব জায়গায় ঠাকুর হচ্ছে আর এইখানে ঠাকুর দেখো।
বিশ্রীভাবে লাগছে দেখতে। এতদিন এগুলো রঙও হয়ে যেত এবং সাজিয়েও ফেলতো। এখানে হাত রয়েছে যেটা লাগানো হয়েছে, হয়নি এখনো, বা আদৌ হবে কি না সেটাও একটা ব্যাপার। ঠিক এই জায়গাটা লাগানো হতো ঠাকুর, ঠিক এই জায়গাটা, এখান থেকে ঠাকুরের উচ্চতা হতো একশো বারো ফুট, যেটা বলেছিল ওনারা, এর থেকে আরেকটু বেশি। আর এখান থেকে সামনে দেড়শো ফুটের জায়গা ছাড়া হতো, এদিকেও দেড়শো ফুট, পুরো এরকম রাউন্ড করে দেড়শো ফুট জায়গা ছাড়া হতো। তো দেড়শো ফুট জায়গা যদি ছাড়া হতো বা দেড়শো ফুট যদি ছাড়া হয় তাহলে তো অসুবিধা হওয়ার কথা নয়, তাও এরকম অসুবিধা তৈরি হয়ে গেছে এখন এখানে। হয়তো হবেই না, এটাই বলা যায়। কেমিক্যালের ড্রামগুলো পড়ে রয়েছে এরকমভাবে, কত টাকা দিয়ে জিনিসপত্র সব কেনা হয়েছে এবং এত কিছু করা হয়েছে। এই অংশগুলো সেটও করা হয়নি।
মাগো এই বিশ্ব জোড়া আয় আমি ডাকিলে ডাকে শোনো না মাগো, আমার ডাকের সাড়া। মা গো তুমি স্মৃতি পদায়িনী জগত জননী, তুমি কি পা করে এ আসরে এসো মা গো ভবানী, তুমি এসো। মা গো কাতরে কা টানে ডাকি, তুমি মা গো এসো। তুমি নিজ গুণে দয়া করে এসো মা গো ভবানী, তুমি এসো। মা গো অদমশান তানে ডাকে বিপদ তরণী।
অসুর না, শিব ঠাকুরের সামনে গান গাইছেন। এই কাতর স্বরে গান করে ডেকে এটাই এটাই চাইলেন যে যাতে কোর্ট থেকে রায় হয় বা এটাই হোক, যাতে করে এই পুজোটা চালু হোক, তাই তো ঠাকুমা?
হয়।
আপনার এই গান যাতে সার্থক হয় এবং আপনার এই প্রার্থনা যাতে সার্থক হয় সেটা আমিও চাই এবং আশা করি সবাই চাই। চান তো আপনারা?
হ্যাঁ, আমরা সবাই তো ওই জন্যই তো এত টাকা পয়সা খরচা
সবাই চান তো? এত টাকা পয়সা খরচ, টাকা পয়সা থেকে বড় কথা এখন যে বিষয়টা হয়ে গেছে।
হয়ে গেছে।
তো ঠাকুমা খুব সুন্দর গান করেছেন এবং গান করতে করতে আপনার চোখে জল চলে এসছে, মানে মনের থেকে একদম ভক্তি ভরে করছিলেন গানটা। যাই হোক, মন দিয়ে ডেকেছেন, আশা করি ভগবান আপনার ডাক শুনবেন এবং প্রত্যেক বাঙালির ডাক শুনবেন, পুজোটা আবার চালু হবে।
কিভাবে গ্রামবাসীরা কাতর স্বরে প্রার্থনা করে ডাকছে মাকে। আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, যাতে করে এমন মিরাকেল হোক বা এমন কিছু হোক, রায় হোক, যাতে করে আবার পুজোটা চালু হয়ে যায়। গ্রামবাসীদের কত কাতর আবেদন, এই আবেদন কি আদৌ শুনবে কলকাতা হাইকোর্ট, বা আদৌ শুনবে সারা পশ্চিমবঙ্গের মানুষ, বা আদৌ ভগবান শুনবেন? ভগবানকে তো ডাকছেন, যদি তিনি চান তাহলে পুজো অবশ্যই হবে। আপনারাও আমার সাথে এটাই প্রার্থনা করুন যাতে পুজোটা আবার চালু হয়ে যায়। আমি আজকে এখানে কোনো শিল্পীকে দেখতে পারছি না, তাই শিল্পীদের থেকে তাদের বক্তব্য শুনতে পারছি না, শোনাতে পারছি না আপনাদের। তবে তারা থাকলেও এটাই বলতেন, তারা থাকলে কথা বলবো। এই এত ইউটিউবার এখানে আসছেন, তাদের সাথে কথা বলাও একটা, একই প্রশ্ন বারে বারে করছেন এবং একই উত্তর বারে বারে দিচ্ছেন, এটাও তাদের পক্ষে একটা বিরক্তিকর লাগে। কিন্তু তার থেকে বড় কথা এই তাদের মধ্যে মনের মধ্যে শোক রয়েছে। এই শোক বা মন খারাপের মতো অবস্থায় এতবার এত প্রশ্ন যদি করা যায় তাহলে কেমন লাগে? আমারও আমার ভালো লাগছে না। আমি তাই এখানে কোনো শিল্পীকে দেখতেও পারছি না এবং দেখতে পেলেও আজকে তাদের কাছে এরকম ইন্টারভিউ নিতাম না। খুবই খারাপ লাগছে আমার এখানে এসে এত মানুষের এত কাতর আবেদন দেখে। আজকের ভিডিও এখানকার বা এখনকার মতো এখানেই শেষ করছি। আমি প্রে করব বা প্রার্থনা করব ভগবানের কাছে, সবার কাছেই, যেন আবার চালু হয়ে যায় এই বিশ্বের বড় দুর্গা। একটা খেতাবও থাকবে আমাদের, তার থেকে বড় কথা মানুষের আবেগ, সেটার একটা পূর্ণতা পাবে, শিল্পীর শিল্পের পূর্ণতা পাবে। আপনারাও এটাই করুন, আপনারাও ঠিক একই রকমভাবে প্রার্থনা করুন, দেখি পরবর্তীতে কি হয়।